সুপ্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা। Mirpur Coaching Home এর পক্ষ থেকে আমি মোহাম্মদ রাশিদুল ইসলাম সোহান আবার চলে আসছি তোমাদের কাছে। সো গত lecture এ আমরা হচ্ছে গতি চ্যাপ্টারের ফর্মুলার প্রতিপাদনগুলো শিখছিলাম। এবারে এই আজকের যে পার্টটা, এই পার্টটাতে হচ্ছে আমরা সেই প্রতিপাদ যে সূত্রগুলো করেছি সেই সূত্র অনুযায়ী আমরা কিছু ম্যাথ করব এই অধ্যায়ে, যাতে তোমাদের জন্য সুবিধা। এবং আমরা পার্ট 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 করে করব, ছোট ছোট করে ম্যাথগুলো বুঝাইয়া দিব ডিটেলসে, যাতে তোমাদের জন্য সুবিধা হয়। এখন তোমাদের জন্য আমি একটা কোয়েশ্চেন আগে থেকে এখানে লিখে রাখছি এবং এই কোয়েশ্চেনটা থেকে অনেক কিছু বুঝার আছে। কোয়েশ্চেনটা আমি কেন চুজ করছি, যে এই কোয়েশ্চেনটা থেকে আসলে বেসিক্যালি অনেক কিছু বুঝার আছে। সো আমি একটু বুঝাইয়া দিব তোমাদেরকে। তো প্রশ্নটা খেয়াল করো, প্রশ্নটাতে বলছে যে একটা বস্তুকে এবিসি পথে এ হতে সিতে নিয়ে যাওয়া হলো এবং কোয়েশ্চেন করছে যে দূরত্ব ও সরণের পার্থক্য নির্ণয় করো। সো দূরত্ব কি আর সরণ কি এটা আমাদের বুঝতে হবে। আমরা দূরত্ব মানে হচ্ছে একটা বস্তু তার আদি অবস্থান থেকে শেষ অবস্থানে যত দূর পথ অতিক্রম করছে সেটা হচ্ছে তার দূরত্ব। আর সরণ হচ্ছে কি? সরণ হচ্ছে একটা বস্তু নির্দিষ্ট দিকে যে দূরত্ব অতিক্রম করে। আমি যদি একেবারে প্র্যাকটিক্যালি বুঝাই দেই যে ইনিশিয়ে প্রথম বিন্দু এবং শেষ বিন্দু, এই দুই বিন্দুর ভিতরে সবচাইতে সহজ বা কম দূরত্ব যেভাবে নির্ণয় করা যায় সেটাই হচ্ছে সরণ। মানে লাইক ধরো আমি যদি ধরো এখান থেকে তোমার মিরপুর থেকে গুলিস্তান যাই, গুলিস্তান থেকে আমি আবার মিরপুরে আসি এবং এসে যদি আমার এই হচ্ছে আমার প্রতিষ্ঠান, এখানে আমি ধরো লাইক ধরো চিড়িয়াখানা গেলাম মিরপুরে। সো আমার সরণটা হবে এখান থেকে চিড়িয়াখানা পর্যন্ত কিন্তু। আর আমি যদি দূরত্ব হিসাব করি তাহলে আমার দূরত্ব হবে কিন্তু আমি এখান থেকে যেই তোমার গুলিস্তান গেছি, গুলিস্তান থেকে আবার চিড়িয়াখানা গেছি, তো এই মোট পথগুলো হচ্ছে আমার দূরত্ব। আর সরণ কি? সরণ হচ্ছে আমার ইনিশিয়াল যেই পজিশনটা ছিল এবং ফাইনাল যে পজিশন হবে সেই দুইটা পজিশনের সবচাইতে ছোট যে দূরত্ব সেটাই হবে সরণ। সো এইখানে দূরত্ব আর সরণ বলতে আমি বুঝবো দুইটা জিনিস। এখানে সরণ হচ্ছে কি, এ থেকে সিতে গেছে, তো এবিসি পথে গেছে, কিন্তু আমার সরণটা সহজ হয় এ আর সি, এটা হচ্ছে সরণ। আর আমি যদি দূরত্ব হিসাব করি তাহলে আমার এ বি সি এই পুরো দূরত্বটাই হচ্ছে সে অতিক্রম করছে। সো এ বি সি এই সি দূরত্ব যদি আমি বের করতে চাই তাহলে আমার এটা একটা যেহেতু বৃত্ত, সো এই বৃত্ত থেকে আমার অ্যাকচুয়ালি পরিধি জানতে হবে। তো আমরা জানি বৃত্তের পরিধি হচ্ছে 2 পাই আর, এটা তুমি জানো। এইখানে ব্যাসার্ধ কিন্তু দেয়া আছে। আমি যদি এটার সমাধান করতে যাই তাহলে সমাধান করবে এইভাবে যে এখানে বৃত্তের ব্যাসার্ধ আর is equal to দেয়া আছে 4 সেন্টিমিটার। আমি এটাকে যদি হচ্ছে দশমিক মিটারে নেই তাহলে 0.04 মিটার আসবে। আর আমরা জানি বৃত্তের পরিধি is equal to 2 pi r। So 2 into 3.1416 into হচ্ছে 0.04। সো আমরা একটু ক্যালকুলেশন করে নিব যে কত আসে, ক্যালকুলেশন করে আমরা জানাচ্ছি। একটু ক্যালকুলেশনটা করেন, ক্যালকুলেটর ইউজ করেন। 2 into 3.1416 into 0.04, 2 into 3.1416 into 0.04। So আমাদের এখানে আসছে 0.2513, 0.2513 এত মিটার। এটা কিন্তু একেবারে পুরো বৃত্তের পরিধি, অর্থাৎ এই পুরো বৃত্তটার হচ্ছে দূরত্ব আমরা যদি বলি তাহলে এইটা। তো আমার কিন্তু জিনিসটা ছিল এরকম, ও কিন্তু এইখান থেকে সিতে গেছে। সো ও কিন্তু অ্যাকচুয়ালি আমরা যদি এখন সরণ করি আমাদের পুরো দূরত্বটা নেওয়া লাগবে না, সরণ হচ্ছে শুরু পয়েন্ট এবং শেষ পয়েন্টটাকে আমরা হিসাব করব, যেটা আমি অলরেডি এক্সাম্পল দিছি। সো এখানে কিন্তু ব্যাসার্ধ 4 সেন্টিমিটার দিয়ে দিছে, আমরা তার মানে বুঝতে পারতেছি এখান থেকে যদি আমরা সরণ বের করি তাহলে সরণ হবে আমার এ আর সি ডিস্টেন্স, আর এ আর সি অ্যাকচুয়ালি হচ্ছে এই বৃত্তটা ব্যাস। এখন সরণ এসি আমি বের করতে পারবো, দূরত্ব কিন্তু এখনো বের নেই, দূরত্ব হবে এটার অর্ধেক, অর্থাৎ পরে যা তার অর্ধেক। সো আমি যদি দূরত্ব হিসাব করি, দূরত্ব হবে, দূরত্ব যদি ধরো ডি প্রকাশ করি ডিস্টেন্স, দূরত্ব হবে আমার পরিধি ডিভাইড বাই 2। সো পরিধি পাইছি আমি হচ্ছে 0.2513, তাকে 2 দ্বারা ডিভাইড করে দিলে আমি হচ্ছে এটা দূরত্ব পেয়ে যাব। হ্যাঁ, সো 0.2513 ডিভাইডেড বাই 2, এটা রেজাল্ট আসছে 0.12565। হ্যাঁ, 0.12565 5657 এত মিটার। তো কিন্তু দূরত্ব এখন লাগে কি সরণ। তাহলে সরণটা আমি কিভাবে বের করবো? সরণটা হচ্ছে এই বৃত্তটার ব্যাসের ডিস্টেন্স যা সরণ হবে তার সমান। তো আমি যদি এখন সরণ বের করি তাহলে সরণ হবে ইকুয়াল টু হচ্ছে বৃত্তের ব্যাস, রাইট? তো বৃত্তের ব্যাস হচ্ছে 2r, এখানে আমার ব্যাসার্ধ যা তার দ্বিগুণ, সো 2 ইন্টু হচ্ছে 0.04। তো 2 ইন্টু 0.04 বেসিক্যালি 0.08 হওয়ার কথা, তাই না? তো এটা হচ্ছে সরণ এত মিটার। তো এখন আমার এখানে বলছে দূরত্ব আর সরণের পার্থক্য, পার্থক্য মানে তো তোমরা বুঝো, মানে বিয়োগ করে দেয়া। আমরা এখন লিখব যে দূরত্ব ও সরণের পার্থক্য is equal to দূরত্ব পেয়েছি কত? 0.1257 মাইনাস 0.08, কত আসে? 0.0457, 457 এত metre. So that is the answer. আমাদের পার্থক্য আমরা পেয়ে গেছি। সো এইটা কিন্তু সিম্পলি একটা math, but thing is that এখানে বোঝার অনেক কিছু আছে। এখানে আমার দূরত্ব কি, সরণ কি, আমি যদি এটা বুঝে ফেলি তাহলে দূরত্ব সরণের পার্থক্য আমরা বের করতে পারবো। সো কঠিন কিছুই দেয় না, দেয় easy জিনিস, তোমাদের জাস্ট বুঝতে হবে জিনিসটা কি। তো আচ্ছা, এইটা গেল একটা কোয়েশ্চেন। এখন আমি আরেকটা কোয়েশ্চেন তোমাদেরকে করে আমি দেখাচ্ছি যে এরপরে আরেকটা কি কোয়েশ্চেন আছে, এটাও অনেক ইম্পর্টেন্ট।